বন্ধুরা, এইরকম লম্বা ঘন কালো চুল হবে বাড়িতে বসে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি একবার করে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে বা অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। কলপ, ডাই, হেনা কোনো কিছু করার প্রয়োজন হবে না। বাড়িতে বসে এই রেমেডি করো, এটা করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। এটা হচ্ছে তেজপাতা। তেজপাতা কিন্তু ব্যবহারে আমাদের চুলটা গোড়া থেকে কালো করবে। অবশ্যই তোমরা, আমি এখানে 3টে তেজপাতা নিয়েছি, তো তোমরা তোমাদের চুল অনুযায়ী তোমরা তেজপাতা নেবে আর তেজপাতার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করতে পারবে। তো অবশ্যই তোমরা তেজপাতা ব্যবহার করার আগে কিন্তু তোমরা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তারপরে এটাকে গ্যাসের আঁচটা লো করে ফুটিয়ে নেবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা আমি চায়ের লিকার দিচ্ছি। আমি এখানে চায়ের লিকার কিন্তু আমাদের চুলটাকে কালো করবে। তো আমি এর সঙ্গে অল্প করে হাফ চামচ মতন চায়ের লিকার দিলাম আর এটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এর সঙ্গে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে কালো জিরে। চায়ের লিকার ও কালো জিরেকে একসাথে দিয়ে ভালো করে আমি এটাকে 10 মিনিট মতন ফুটিয়ে নেব। দেখবে কালারটা পুরো গাঢ় কালো হয়ে যাবে। আর এটা ব্যবহারে আমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। আমরা যখনই চুলের মধ্যে কালার করি বা যাই করি না কেন সেটা কিন্তু বেশি দিন থাকে না। কিন্তু তোমরা যদি এই রেমেডি করো, এটা করলে কি হবে, তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা দ্রুত লম্বা হবে আর মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলও হবে। অনেকে দেখবে খুব অল্প বয়স কিন্তু তার আগে চুল পেকে যাচ্ছে। তো অনেক টাকাই তোমরা খরচা করো, পার্লারে যাও, অনেক কিছুই করে, কিন্তু যখনই করো না কেন ওগুলো কিন্তু বেশি দিন তোমাদের থাকে না বা থাকবে না। কিন্তু তোমরা যদি এই ঘরোয়া রেমেডি করো, এটা করে তোমাদের চুলটা বেশি দিন কালো থাকবে আর গোড়া থেকে কালো হবে, চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা তোমরা এটাকে ফুটিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা 10 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেবে। আর অবশ্যই এটাকে 10 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা এটাকে ঠান্ডা করে নেবে। এই রেমেডি করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুল হবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে এই রেমেডি একবার ব্যবহার করো আর তোমরা এটা অবশ্যই স্নানের আগে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করো, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা পুরো গাঢ় কালো মতন হয়েছে।
অবশ্যই এর সঙ্গে দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল। তোমরা যে তেল ব্যবহার করো তোমরা বন্ধুরা সেই তেলই দেবে, তা না হলে তোমরা চাইলে বন্ধুরা প্যারাশুটের নারকেল তেলও দিতে পারবে। বন্ধুরা, তেজপাতা ব্যবহারে আমাদের চুলটা দেখবে গোড়া থেকে কালো হবে বা চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে। আর চায়ের লিকারও কিন্তু আমাদের চুলের গোড়া থেকে কালো করে চুলটা মজবুত হবে আর চুলটা কিন্তু অবশ্যই সিল্কি শাইনিং হবে চায়ের লিকার ব্যবহারে। আর কালো জিরে তো তোমরা সবাই জানো, কালো জিরে ব্যবহারে আমাদের চুলটা গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। অনেকে দেখবে চুল উঠে বা সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, বা দেখবে অনেকে খুব অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, সেও তো খুব সহজে দূর হয়ে যাবে। যে বাড়িতে বসে এই সামান্য এই রেমেডি ব্যবহার একবার তোমরা করে দেখো। আর এরপর অবশ্যই তোমরা স্নানের আগে এই রেমেডি ব্যবহার করো। তোমরা এটা কটন প্যাড দিয়ে অথবা বন্ধুরা তোমরা স্প্রে বোতল দিয়ে লাগাতে পারবে। এরপর স্মৃতিগুলো ফাঁকা করে করে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। বিশেষ করে তোমাদের কোনো খরচা করতে হবে না। তোমরা দেখতেই পেলে এই রেমেডি করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না, তোমাদের সববার বাড়িতে থাকে। আর এটা করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা তো খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে এই রেমেডি করো, এটা করে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। জাস্ট এই রেমেডি তোমরা একবার করে দেখো, অবশ্যই তোমরা এটা স্নানের আগে ব্যবহার করতে পারবে। কটন প্যাড অথবা স্প্রে বোতল তোমরা যাই দিয়ে লাগাও না কেন, এইভাবে কিন্তু অবশ্যই তোমরা যখনই চুলের মধ্যে কিছু ব্যবহার করে বন্ধুরা একটু ঘষে ঘষে বা ভালো করে মাসাজ করে নেবে। বেশি জোরে মাসাজ করার কোনো দরকার নেই। চুলের গোড়াতে ভালো করে অবশ্যই প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে এভাবে করে জাস্ট মাসাজ করে নেবে। দেখবে চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে, মাথা ভর্তি চুল হবে, চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে। অনেকে তেল ব্যবহার করে না বা নারকেল তেল ব্যবহার করে না, অবশ্যই তোমরা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার চুলের মধ্যে তেল ব্যবহার করবে, এতে চুলটা কিন্তু ভালো থাকবে। এরপর তোমরা এভাবে চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা এটা সপ্তাহে একবার, 15 দিনে একবার বা প্রয়োজন মতো তোমরা এটা ব্যবহার করতে পারবে। চুলের গোড়াতে লাগিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভালো করে মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর তারপর অবশ্যই তোমরা চুলেতেও কিন্তু এটা তোমরা লাগিয়ে নেবে। তোমরা চাইলে এটা শ্যাম্পুর সঙ্গে লাগাতে পারবে। যখন তোমরা এটা শ্যাম্পুর সঙ্গে লাগাবে তখন কিন্তু তোমরা 15 মিনিটের বেশি রাখতে পারবে না। আর যখন তোমরা এটা শ্যাম্পু না দিয়ে ব্যবহার করবে তাহলে তোমরা একটু অনেকটা বেশিক্ষণ 1.5 থেকে 2 ঘন্টা রাখতে পারবে, তাতে আরও ভালো কাজ দেবে। আর যদি কার কাছে টাইম না থাকে বা অবশ্য তোমরা চাইলে এটাকে শ্যাম্পুর সঙ্গে লাগিয়ে 15 থেকে 20 মিনিট তোমরা এটা লাগিয়ে নিতে পারবে। আর এটা লাগিয়ে নিয়ে এভাবে মাসাজ করে নেওয়ার পর চুলটা অবশ্যই বেঁধে নাও। তারপর অবশ্যই এটা বেঁধে নিয়ে 1 থেকে 2 ঘন্টা পর তোমরা চাইলে এটাকে শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ধুয়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে 1-2 দিন পরেও তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ধুতে পারবে। চুলটা গোড়া থেকেই কালো করবে, চুলটা সিল্কি শাইনিং হবে। আর বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। কোনো খরচা না করে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করো। আর এটা করে অবশ্যই তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই রেমেডি একবার ট্রাই করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে।